বন্ধুরা সবাই চা খেতে চাইলো, তো পানি বসিয়ে দিলাম চুলার পর। এবার চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এবার তার ভিতর কিছু আদা দিয়ে দিব। আদা দিয়ে তো এই যে দেখেন এক পাতিল পানির ভিতর আদা দিয়ে দিয়েছি। তো কে কে খেতে চান চলে আসবেন, কম পড়বে না। তো বানানো পর্যন্ত অপেক্ষা করুন। তো বন্ধুরা এখন চিনি দিয়ে দিব। চামচটাকে ভেজে নাকি।
1000 টাকার মিষ্টি ভালো বাবা, একদম 1000।
তো এরপরে কিছু চা দেবো। অফ রাখছি। তো এবার চা পাতি দিয়ে দিচ্ছি। ফ্যামিলির সঙ্গে আসলে সন্ধ্যাবেলা নাস্তা করাটার স্বাদই অন্যরকম। তো আমার আব্বু চা খেতে চেয়েছিল, তো দেখলাম যে আব্বুর জন্য একা তৈরি করবো কেন, যেহেতু অনেকেই আছি, ভাই বোন মা বাবা সবাই মিলে একসঙ্গে খাওয়ার আনন্দটাই একটা অন্যরকম ফিলিংস। তো সন্ধ্যাবেলার নাস্তা করা শুরু করলাম চা দিয়ে। তো সাথে থাকুন সবাই। এবং চাটা প্রায় হয়ে এসেছে বা চাপাতি দিয়ে দিচ্ছি। আসলে কালারটা কেমন হলো জানি না, তবে আশা রাখি ভালোই হবে। তো চাটা সেই দেখতে একটু মনে হচ্ছে কালার হয়নি, বাট কালার হয়েছে। তো চা হয়ে গেছে, এখন খাওয়াটা আর কি আরম্ভ করব। যাই হোক, তো সাথে থাকুন সবাই। আসলে মা বাবা ভাই বোনকে নিয়ে চা খেতে অন্যরকম। তো চা প্রায় হয়ে গেছে, যাতে কম না পড়ে এর জন্য পুরো এক পাতিল চা বসিয়েছি। চা বানানো শেষ। তো এখন আমার ভাই, ছোট ভাই, ও কাপে ঢালতেছিল চা খাওয়ার জন্য, ও ঢেলে দিচ্ছিল এবং আমরা খাওয়ার জন্য রেডি হয়ে আছি। অবশেষে চা বানানো শেষ। এই যে চা লইলাম, এই যে টোস্ট দিয়ে খাওয়া শুরু করলাম। সেই স্বাদ, এটাই বাস্তব।